আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাথার চুল দেখলে কি হয়, স্বপ্নে মাথার চুল দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে কোনো মানুষ মাথার চুল যদি দেখে, এর অর্থ হচ্ছে তার নেতার সম্পদ অথবা দীর্ঘায়ু লাভের লক্ষণ। দীর্ঘ চুল দেখা এটা কখনো কখনো স্বপ্ন যে দেখেছে স্বপ্নদ্রষ্টার বিবেচনায় স্বপ্নের ব্যাখ্যাগুলাও ভিন্নতা আসবে, ব্যাখ্যার মধ্যেও ভিন্নতা আসবে। চুলের সৌন্দর্য ও বিন্যাস স্বপ্নদ্রষ্টার মান সম্মানের প্রতীক। চুল কুকড়ানো, ঝুলন্ত ও লম্বা দেখলে ইজ্জত সম্মান পাবে। চুল ঝুলন্ত, লম্বা, বিচ্ছিন্ন দেখলে তার অভিভাবকের সম্পদ বিচ্ছিন্ন হয়ে যাবে। কোমল ও নরম দেখলে তার অভিভাবকের সম্পদ বৃদ্ধি পাবে। কারো মতে যদি কেউ তার চুল লম্বা দেখে এবং এতে আনন্দ অনুভূত হয়, তাহলে এটা তার জন্য প্রশংসনীয়। বিশেষত এটা মহিলাদের জন্য আরো বেশি প্রশংসনীয়, কেননা চুলের বিন্যাস তাদের উপর প্রকৃতভাবেই খুব প্রিয়, এমনকি সৌন্দর্যের উপর তার পরচুলও ব্যবহার করে থাকে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি যুবকদের জন্য সাদা চুল অপছন্দ করতেন। তিনি বলতেন, যুবকের জন্য সাদা চুল এবং লম্বা চুল দেখা দরিদ্র ও দুশ্চিন্তার আলামত। দরিদ্র চুল দরিদ্র ব্যক্তি তার চুল সাদা ও লম্বা দেখলে তার দরিদ্রতা সত্ত্বেও তার উপর আরো ঋণের বোঝা চেপে আসতে পারে, এমনকি কখনো সে বন্দী হতে পারে। সাদা চুল উপড়ে ফেলতে দেখে সে সুন্নতের বিরোধিতা করার সম্ভাবনা রয়েছে। কোনো যুবক যদি স্বপ্নে তার চুল সাদা দেখে, তাহলে তার কোনো হারানো ব্যক্তি তার জীবনে ফিরে আসবে। কারো মতে সাদা চুল দেখার ব্যাখ্যা হলো ব্যক্তিত্ব, আত্মমর্যাদা বৃদ্ধি পাবে এবং দিনের উন্নতি হবে। আবার কারো মতে তার আয়ু বৃদ্ধি পাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আশাদ্দুকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা। কারো মতে যদি দেখে তার চুল সাদা হয়ে গিয়েছে, কারো কারো মতে সন্তান জন্মগ্রহণের আলামত। ওয়াস্তা ওয়াস্তা আর রসু শাইবা, এ ব্যাপারে কোরআনুল কারীমের সূরা মারিয়ামের চার নম্বর আয়াতের মধ্যে এসেছে। হাজ্জাজ বিন ইউসুফ স্বপ্নে দেখলো যে তার মাথার চুল দাড়ি সাদা হয়ে গিয়েছে। অতঃপর তিনি দেখলেন আব্দুল মালিক বিন মারওয়ান খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে এবং তার কর্মকাণ্ড বিগড়ে গিয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমি আগেও সাবধান করেছি, সতর্ক করেছি, বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।